আজ মন্টির খেলা দেখেন, একটা তেলাপোকা পেয়ে দেখেন কি করে। ওরে যাতি দে মন্টু, ও চলে যাক, চলে যাক, ও চলে যাক, চলে যাক, ওরে ছাড়ে দে। তুই খাবি? আরে ছাড়ে দে, চলে যাক। কি হলো? খাইছিস? ছাড়বি না ওরে? ছাড়ে দে, ওরে ছাড়ে দে। কি করিস? হ্যাঁ, আরে ও সাইডে দে, অবুঝ বাচ্চা, ওরে সাইডে দাও। ছাড়ে দিছ? ওকে, আবার খুসা মারে দিস না একটু, সাইডে দে, চলে যাক, ও চলে যাক, যাতে দিবি না? আরে ওকে, সাইডে দে, সাইডে দিবি না? ও তো মারা গেল। এই আ সাইডে দে, ওরে সাইডে দে, সাইডে দাও, চলে যাক, ও চলে যাক, ওরে সাইডে দে। সাইডে দিবি না মন্টি? ওরে সাইডে দে। কি করে দেখো, এতটা আনন্দিত, দেখেন কি করে। ওই চলে যাচ্ছে এবার, দরবার স্টাইল একটু দেখেন। হ্যাঁ চলে গেছে হয়তো। আরে বাবা, সে আবার ধরে নিয়ে চলে আসছে, মহা খুশি। আহ কি করে, খুব আনন্দ।
হুম হুম তো মারে গেছে। আরে কি এরিছে দেখেন, অবস্থা দেখেন, এই করেছে, চলে যাচ্ছে। আরও কি আরে দেখেন, ও মহা খুশি। হুম হুম দেখেন, সাইডে দে, সাইডে দি, সাইডে দেবো। আরে বাবা, আমি ছাড়তে গেলে দেন ধরে নিয়ে গেছে। ইস, ছেড়ে দেবো, আমি সাইডে দিই। ওর রিয়াকশানটা একটু দেখেন, ও কি খুশি।